Does golden A+ matters? এই গোল্ডেন এ প্লাস কি আসলে কোনো কাজের আসে? তো দেখো, গোল্ডেন এ প্লাস এই টার্মটাই কিন্তু ভুল। গোল্ডেন এ প্লাস আবার কি? তোমরা যদি মনে করো তোমাদের যে মার্কশিটগুলো আছে ওইখানে যদি দেখো, কোন গোল্ডেন এ প্লাস নামে আলাদা নামের কিন্তু কোনো গ্রেড দেওয়া নাই। ওখানে জিপিএ 4, 5 এরকম দেওয়া আছে। তুমি দেখবে তুমি GPA 5 পাইছো নাকি, তুমি GPA 5 পাইছো মানে হ্যাঁ তুমি বেস্ট জিনিসটা পাইছো। গার্ডিয়ান আপনারা যারা আছেন এই গোল্ডেন এ প্লাস নিয়ে মানে ছাত্রদেরকে বা আপনার সন্তানদেরকে কোনো প্যারা দিবেন না। এই জিনিসটা আসলে আবিষ্কার করছে কারা? তো যদি পাশের বাসার আন্টি আছে তাদের একটু বেশি ভাব নিতে হবে, এই জন্য সবগুলাতে এ প্লাস যারা পাইছে তাদেরকে বলছে গোল্ডেন এ প্লাস। তাদের মনে করো ছেলেমেয়েরা হয়তো অনেক বড় কিছু হয়ে গেছে, কিন্তু লাস্টে দেখবা গোল্ডেন এ প্লাস পাওয়া কোথাও কি হচ্ছে না, কোনো ভালো ইউনিভার্সিটি, মেডিকেল, বুয়েট এসব কোনো জায়গাতে চান্স হইতেছে না, শুধু শুধু ওগুলো। তো তখন লাস্টে কি করবে, গোল্ডেন এ প্লাস ধুয়ে ধুয়ে পানি খাবে। তো ওরকম আসলে গোল্ডেন এ প্লাসের তেমন কোনো ভ্যালু নাই। ভ্যালুটা হচ্ছে কোথায়, তুমি মার্ক কেমন পাইতেছো। মনে করো তুমি সায়েন্সের স্টুডেন্ট, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ এগুলোতে কত বেশি মার্ক পাইছো। যত বেশি মার্ক পাবা অত বেশি কিন্তু মনে করো তোমাকে বেশি ইউনিভার্সিটিতে টানবে। মনে করো বুয়েটে যে পরীক্ষাগুলো দেয়, একদম প্রাথমিক যে নির্বাচন পরীক্ষাগুলো আছে সেখানে কিন্তু এই মার্কসগুলো দেখে, তারা কিন্তু গোল্ডেন এ প্লাসটা দেখে না, তারা দেখে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশ এখানে কত বেশি মার্কস পাইছো। তো যারা বেশি মার্ক পাবে তাদেরকে সিরিয়ালে আগায় রাখবে। এখানে দেখবে না যে তুমি ইসলাম শিক্ষায় 2 মার্কের জন্য এ প্লাস পাও নাই, সমাজে বা 2 মার্কের জন্য এ প্লাস পাও নাই, তোমার ওইখানে সবগুলোতে এ প্লাস মিস হয়ে গেছে, এর মানে তুমি খারাপ স্টুডেন্ট। এটা কিন্তু না। তুমি GPA 5 পাইছো মানে তুমি ভালো স্টুডেন্ট। আর এই যে 78 পায়ে 79 পায়ে অনেকে দেখবে কি এ প্লাস পায় না, এই জিনিসটা আসলে কেমন হয়? আমি আমার একটা কথা বলি, আমি কিন্তু এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাই নাই, তাহলে কি আমার লাইফ কি শেষ হয়ে গেছে? আমার কিছু হয়েছে? কিছুই হয় নাই। আমি কিন্তু এখন বাংলাদেশের সেরা মেডিকেল কলেজগুলোর একটাতে পড়ি, আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে কিন্তু পড়তেছি। তো দেখো আমার কি হয়েছিল, আমি এই সমাজ মানে বাংলাদেশের বিশ্ব পরিচয় যেটা আছে সেখানে 78 পাইছিলাম। তো কিভাবে 78 পাইলাম? তো আমার কি পরীক্ষা খারাপ হয়েছিল? না, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছিল। আমি এমসিকিউতে পাইছিলাম কত? 29 পাইছিলাম এমসিকিউতে 29, আর সৃজনশীল যা লিখছি সেখান থেকে ইজিলি আমার এ প্লাস আসার কথা। কিন্তু কি হয়েছে, সাতটা সৃজনশীল সাতটাতে আমাকে 7 7 49 দিছে, আর এমসিকিউতে আমি পাইছি 29, তাহলে কত হলো 78। আমি সারাদিন ওখানে 30টা এমসিকিউ পাইলেও কিন্তু আমার এ প্লাস আসবে না। তাহলে এটা একটু লাকেও ম্যাটার করে, মানে লাকেরও অনেক ম্যাটার আছে। টিচার ওই সময় কেমন খাতা দেখতেছে, খারাপ স্টুডেন্টদের মাঝখানে তোমার খাতা পড়ে গেছে, সবাইকে 7 7 7 7, তোমাকে 7 7 7 7, লাস্টে তোমার এ প্লাস আসলো না। তাহলে এভাবে কিন্তু এ প্লাসগুলো মিস হয়। তাহলে গোল্ডেন এ প্লাস, তারপরে শুধু এ প্লাস, স্টুডেন্টদেরকে আলাদা আলাদা ক্যাটাগরাইজ করা, এগুলো করার কোনো দরকার নাই। এগুলো পুরাই ফালতু একটা জিনিস, ভুয়া একটা জিনিস। দেখবা তুমি কেমন মার্কস পাইছো, তারপর তোমার মেইন যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে কেমন মার্কস পাইছো। তুমি মনে করো যে না তুমি ম্যাথে তুমি 70 পাইছো, তাহলে হ্যাঁ একটু কম পাইছো, কিন্তু না তুমি মনে করো বাংলা, ইংলিশ, তারপর বাংলা বা সমাজবিজ্ঞান এইগুলাতে তুমি অনেক একটু কম পাইছো, 79 বা এই 78 এগুলো পাইছো। তো এটা নিয়ে কোনো টেনশন করো না, এটা হতেই পারে, এটা নিয়ে তোমার যে অ্যাডমিশনে কোনো ঝামেলা হবে এরকম কিছুই হবে না। সো বেস্ট অফ লাক, তোমরা চেষ্টা করতে থাকো, আশা করি সফলতা পাবা।